বসুদেব ও দেবকীর বন্ধন মোচন। মুনি বলে মহামতি, শুনো শুনো নরপতি, অপরূপ শ্রীকৃষ্ণ চরিত, কলির কলুষনাশ, অনায়াসে স্বর্গবাস, শ্রবণেতে হয় মুক্তি পথ। কংসাসুর নিজ মনে ভাবিলে কো ধর্মজ্ঞানে, বৃথা মোর কলঙ্ক হইল, ডাকি যত দূতগণে, বন্ধন করি মোচনে, বসুদেব দৈবকী আনিল। বসুদেব হাতে ধরি মধুপুর অধিকারী, বসাইল কনক আসনে, কুটুম্ব প্রধান জানি, কহে অতি প্রিয় বাণী, সম্ভাষণ করিলা দুজনে। তুমি মহাসাধুজন, সর্বশাস্ত্রে বিচক্ষণ, আমি মূঢ় হইনু পাপমতি, কারাগারে দুইজনে করিনি গড় বন্ধনে, ভুঞ্জালে মনে দুর্গতি। যাহাতে এত কইনু, তাতে পরিত্রাণ হইনু, শত্রু জন্ম হইল স্থানান্তরে, কপালে লিখিত ধাতা, কভু নহে অন্য কথা, শেষে মোর যা করে শঙ্করে। তোমা দোহে বিড়ম্বিনু, বহু মত কষ্ট দিনু, এই সব না করিহ মনে, প্রসন্ন হয়ে অন্তরে, সন্তুষ্ট হইয়া মোরে, দোহে যাহ নিজ নিকেতনে। এই মত বসুদেবে কংসাসুর তুষিস্তবে, নানা মতে প্রীতি জন্মাইল, প্রিয় ভাষ সম্ভাষণে, আনন্দে কংসের স্থানে, বসুদেব বিদায় হইল।
দৈবকী চাহিয়া রাজা নানা ধনে করি পূজা, প্রিয় বাক্যে তুষ্ট কইল তায়। কংসের বাক্যে দৈবকী দুঃখ চিতে হয়ে সুখী, নৃপস্থানে হইল বিদায়। দুইজনে কুতূহলে নিজালয়ে গেল চলে, তদন্তরে শুনহ রাজন, গোকুলেতে ঋষিকেশ দেখিয়া রজনী শেষ, মায়া বসে জুড়িল ক্রন্দন। ওয়া ওয়া করি কান্দে, স্বরে পিক বর নিন্দে, সুমধুর অতি সূক্ষ্মধ্বনি, শুনিয়া সুনাদ স্বর, জগতে যে যোগী বর, ধ্যানভঙ্গ হইল যত মুনি। জন্মিলেন যদুপতি, আনন্দিতা বসুমতী, সপ্তহাত ঊর্ধ্বে কইল বাস, আনন্দিত সমীরণ, বিহরয়ে নবঘন, ছাড়িলেন মলয় বাতাস। ব্রজভূমি বৃন্দাবনে নেহারিবে নারায়ণে, মন মনে বাড়য়ে উল্লাস, বৃন্দাবনে বন যত সবে হয় প্রফুল্লিত, ষড়ঋতু হইল প্রকাশ। প্রমোদিত তরুলতা হইল কুসুমজুতা, বিস্তারিত হইল পল্লব, উপবন বৃক্ষগণ, ফল ফুলে সুশোভন, বিহরয়ে রতির বল্লভ। বিভাবরী হইল ভোর, মাতিলা পঞ্চম স্বর, প্রকাশিত কুসুম উদ্যান, শরত বসন্ত বায়, কোকিল পঞ্চম গায়, কুহু কুহু রবে করে গান। প্রকাশে গোলক শশী, ভয়ে লুকাইল নিশি, সারস সারসি করে রব, মহানন্দ বনচর, ধেনুবৎস পশুবর, ঊর্ধ্বপুচ্ছে সরয়ে তাণ্ডব। প্রেমে পুলকিত অঙ্গ, মৌর মৌরি সঙ্গ, পুচ্ছ ধরি কাননে বিহরে, ডাহুক ডাহুকি ডাকে, চক্রবাকি চক্রবাকে, খঞ্জনি খঞ্জন নৃত্য করে। বিহঙ্গময়াদি যত সবে হয় প্রমোদিত, আপন ভাষায় করে রব। বিকশিল সরসিজ ঝঙ্কার এই অলিরাজ, পূর্বভাগে প্রকাশ ভার্গব। স্বর্গমর্ত রসাতল আদি অষ্ট চলাচল, আনন্দেতে বিভোর সকলে। পোহাইল বিভাবরী গোপ গোপী আদি করি, জাগিলেন সকলে গোকুলে। নন্দ উপনন্দ জাগে পুরজন শেষ ভাগে, উঠিয়া বসিল নন্দরানী। দেখেন নয়ন ছান্দে ভূতলে শরত চন্দে, কোলে করি লইল অমনি। শিশুর দেখি শ্রীঅঙ্গ, নিমেষনা হয় ভঙ্গ, নবীন বা হৃদয় অঙ্গ জ্যোতি। দ্বিভুজ মুরলীধর কেউর কঙ্কন হার, বনমালী মোহন মূরতি। দেখিয়া বদন ছাঁদ লুকায় যে পূর্ণ চাঁদ, তেজহীন তপন পুষ্করে। হৃদে ভৃগুপদ চিহ্ন ধ্বজ বজ্রাঙ্কুশপূর্ণ, মধুলোভে মাতয়ে ভ্রমরে। দেখি আনন্দের যায় অন্তরে আনন্দ হইয়া, একে একে ডাকে পুরজনে। শ্রীপতি চরণ বন্দ অসীম যে মকরন্দ, শুকমুখে পরীক্ষিত শুনে।
শ্রীকৃষ্ণের বৃন্দাবনে জন্ম প্রকাশ। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। প্রসবিয়া পুত্রে পুর জনে ডাকে রানী, এসো এসো দেখো দেখো দিদি গো রোহিণী, কি তপস্যা করেছিনু কৃপাবান বিধি, পুণ্য বলে পরাৎপর দিলা হেন নিধি। অপরূপ রূপ দেখি অবনীর সার, কি জানি কপালে বিধি লিখিলায় আমার। এ কি দেখি অপরূপ নীলকান্ত তনু, তিমির করিলা নাশ তেজে শত ভানু। আরো দেখো অঙ্গময় আছে যত চিহ্ন, অলকাতি লোকা ভালে আভরণ পূর্ণ। বদনেতে বিধুরাজ লজ্জাযুক্ত হল, মহিমোহ রূপে মন মথ তিরস্কিল। আরো দেখো অঙ্গে আছে ব্রহ্মাণ্ড জড়িত, এসো এসো সর্বজনে দেখো আসি সুত। প্রসবিলা পুণ্যবতী পুরজন জানে, ধাওয়া ধাই করি সবে চলিল তখনে। রোহিণী প্রভৃতি করি রামাগণ যত, নন্দ উপনন্দ আদি সবে আনন্দিত। অপুত্রক ছিল নন্দ পুত্রবান হল, আনন্দ বাড়িতে অঙ্গ দুকুল ভিজিল। শুভক্ষণে নন্দ ঘোষ দেখে পুত্র মুখ, ভবাব্ধি হইল পার দূরে গেল দুঃখ।
পুত্র হইল বলি ভেরি তিলেক নগরে, ধাওয়া ধাই যায় সবে নন্দের আগারে। গোকুল নিবাসী গোপ গোপবালা যত, বাল্য যুবা স্ত্রী পুরুষে সবে যায় দ্রুত। অতি বৃদ্ধ চলিলেন ষষ্ঠী করি ভর, অন্ধ চলে অন্য স্কন্ধে আরো পিয়ে কর। কুঁজা খোড়া বোবায়াদি চলে ধাওয়া ধাই, অশ্রুপূর্ণ আখি আনন্দের সীমা নাই। যথা যশোমতী যদু পতি লয়ে কোলে, তরিতে তথায় সবে একে একে মিলে। অন্ধজন গিয়া তথা দিব্য চক্ষু পায়, বোবার যে বাক্য স্ফুরে দেবের কৃপায়। খোঁড়া পায় পদকুঞ্জ সরল মূরতি, আনন্দে সকল লোক হ্যারে ব্রজপতি। শিশু দেখি সর্বজন প্রেমে পুলকিত, সকলের একচিত্ত হইল প্রফুল্লিত। মূর্খ মূঢ় জনেতে পাইল দিব্য জ্ঞান, মায়া ধর্মে সবে লিপ্ত একে এই সমান। অতি দুঃখী যেই জন দুঃখ তার গেল, শোকার্ত তাপিত যেই সেও সুখী হইল। স্ত্রী পুরুষ বাল্য যুবা বৃদ্ধ আদি যত, সকলের একচিত্ত হইল একমত। আনন্দের সীমা নাই গোকুল নগরে, নন্দসুতে যৌতুক যে দেয় ঘরে ঘরে। শিশু দেখি সর্বলোক করে ধন্য ধন্য, পুণ্যবতী যশোদা মানস হল পূর্ণ। কি তপস্যা করেছিল নন্দের ঘরণী, সার্থক ধরিল গর্ভ পাইল নীলমণি। এই মত প্রশংসা করেন সর্বজনে, পুরাণ প্রমাণ রাজা পরীক্ষিত শুনে।